আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, তালিমুল ইসলাম প্রথম খণ্ডের 15তম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব নামাজে শুরু থেকে শেষ পর্যন্ত সকল দোয়া দুরুদগুলো। ইতিপূর্বের ক্লাসে আমরা পড়েছিলাম নামাজ পড়ার দ্বারা কি কি ফায়দা হয়। আমাদের কিতাবে এটা 15 নম্বর পেজে আছে, আর যদি তোমরা হাতে লেখা কিতাব এমদাদিয়া লাইব্রেরির কিতাব পড়ে থাকো তাহলে এটা 17 নম্বর পেজের মাঝখানে পেয়ে যাবে। শেষের প্রশ্নটা। চলো আমরা কথা না বলে পড়া শুরু করে দিই। সওয়াল, নামাজ মে जो कुछ पढ़ा जाता है उन सब के नाम और इबारतें क्या क्या है। নামাজ মে নামাজে जो जो কুছ পড়া जाता है যা যা কিছু পড়া হয়। নামাজ মে जो जो কুছ পড়া जाता है নামাজে যা যা কিছু পড়া হয়, উন সব কে নাম ওই সবগুলোর নাম, আর ইবারতে কেয়া কেয়া হে এবং বাক্য কি কি, ওই সবগুলোর নাম এবং বাক্য কি কি। জবাব, নামাজ শুরু করনে সে আখির তক। উত্তর, নামাজ শুরু করা থেকে নিয়ে শেষ পর্যন্ত। নামাজ শুরু করনে সে আখির তক, নামাজ শুরু করা থেকে নিয়ে শেষ পর্যন্ত। পৃষ্ঠাটা একটু এলোমেলো হয়ে গেছে, আমি একটু ঠিক করে দিচ্ছি। নামাজ শুরু করনে সে আখির তক, নামাজ শুরু করা থেকে নিয়ে শেষ পর্যন্ত, जो পড়া जाता है যা কিছু পড়া হয়, উসকে নাম আর আলফাজ ইয়ে হে তার নাম এবং শব্দগুলো হলো এই। তার নাম আর আলফাজ, আলফাজ মানে শব্দগুলো বলেছি, লফজুন অর্থ শব্দ, এখানে আলফাজ বহুবচন আছে তাই আমরা আলফাজ মানে শব্দগুলো হলো এই। অর্থাৎ নামাজে যা যা কিছু পড়া হয় তার সবগুলোর নাম এবং শব্দ কি, বাক্য কি। উত্তর, নামাজে যা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু পড়া হয় তার নাম এবং শব্দ হলো এই। তাকবীর, নাম্বার 1 হলো তাকবীর, আল্লাহু আকবার। তাকবীরের আলফাজ কি? একটা হলো প্রথমে কি পড়া হয়? তাকবীর পড়া হয়। প্রথমে যেটা পড়া হয় এটার নাম হলো তাকবীর। তাকবীরের শব্দ কি? আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার থেকে বড়। 2 নম্বর পড়তে হয় সানা। তাকবীর পড়ার পরে হাত বেঁধে কি পড়তে হয়? সানা পড়তে হয়। সানা মানে প্রশংসা, মানে প্রশংসা, আল্লাহর প্রশংসা বোঝায় এমন বাক্য। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানার অর্থ কি? 2 নম্বরে সানা পড়তে হয়। সানার বাক্য শব্দ আমরা পড়লাম, এখন এর অর্থ কি সেটা পড়ে আসো। সুবহানাকা আয় আল্লাহ, হাম তেরি পাকিজিগি কা ইকরার করতে হে। সুবহানাকা আল্লাহুম্মা এর অর্থ হে আল্লাহ, আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ। সুবহানাকা মানে হলো আমরা তোমার পবিত্রতার বর্ণনা স্বীকার করছি। আয় আল্লাহ, হে আল্লাহ, হাম তেরে আমরা তোমার পাকিজিগি কা ইকরার করতে হে, আপনার পবিত্রতা স্বীকার করছি। অবিহামদিকা অর্থ আর তেরি তারিফ বয়ান করতে হে, এবং তোমার প্রশংসা বর্ণনা করছি। অবিহামদিকার অর্থ কি? এবং তোমার প্রশংসা বয়ান করছি, বর্ণনা করছি। এরপর অতাবা রকাসমুকা এর অর্থ হলো তেরা নাম বহুত বরকতওয়ালা হে, আপনার নাম অনেক বরকতময়। অতাবা রকাসমুকা অর্থ হলো এবং আপনার নাম অনেক বরকতময়। অতাআলা জাদ্দুকা এর অর্থ হলো আর তেরি বুজুর্গি বহুত বরতর হে। অতাআলা জাদ্দুকা অর্থ হলো আপনার সম্মান অনেক সুউচ্চ, অনেক উঁচু, আপনার মর্যাদা সুউচ্চ, সুউচ্চ। তেরি বুজুর্গি আপনার মর্যাদা বহুত বরতর হে, অনেক উঁচু। অনেকের কিতাবে মনে হয় অতাআলা জাদ্দুকার অর্থ দেওয়া আছে তেরি বন্দিগি বহুত বার্তার হে। বন্দিগি এটা ভুল, জাদ্দুন অর্থ হলো বুজুর্গি, সম্মান, প্রশংসা, মর্যাদা। এবার আপনার মর্যাদা অনেক সুউচ্চ বা অনেক উঁচু বা সুউচ্চ। তারপরে ওয়ালা ইলাহা গায়রুকা এর অর্থ হলো আর তেরে সেওয়া কোই মুস্তাহিককে ইবাদত নেহি, তুমি ছাড়া, তেরে সেওয়া মানে তুমি ছাড়া, কোই মুস্তাহিককে ইবাদত নেহি, ইবাদতের উপযুক্ত কেউ নেই। সানা পড়লাম। এরপরে সানা পড়ার পরে কি পড়তে হয়? তাআউজ পড়তে হয়। তাআউজের আলফাজ কি? তাআউজের আলফাজ হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা পড়ার আগে এটা পড়তে হয়। অর্থ কি? মে আল্লাহ কি পানা লেতা হো, আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি শয়তান মারদুদ সে, বিতাড়িত শয়তান থেকে। শয়তান মানে শয়তান, মারদুদ মানে বিতাড়িত, যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে আল্লাহর রহমত থেকে বা জান্নাত থেকে, যে শয়তানকে তাড়িয়ে দেওয়া হয়েছে তার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তাআউজের পরে তাসমিয়া পড়তে হয়। তাসমিয়ার আলফাজ কি? তাসমিয়ার আলফাজ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ কি? তরজমা আল্লাহ কে নাম সে শুরু করতা হো। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহ আবদাও বিসমিল্লাহ এরকম ছিল, বা আশরাও বিসমিল্লাহ, শুরুতে একটা ফেল মাহজুব আছে। আমি আল্লাহর নামে শুরু করছি, जो বড়া মেহেরবান আর নিহায়ত রাহম ওয়ালা হে, যিনি অত্যন্ত দয়ালু এবং অনেক করুণাময়, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়, নেহায়াত রাহাম ওয়ালা হে, পরম করুণাময়।
প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমরা এক পেজের মতো পড়েছি অলরেডি তোমাদের ছোট কিতাবে সূরা ফাতিহা অথবা আলহামদু শরীফ এবং সূরা কাউসার। পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ পড়ব, 16তম ক্লাসে। তো আজকে এই পর্যন্তই পড়ব। তো শেষ করার আগে আমি পুরো যা আজকে যা যা পড়লাম সবগুলোর একবার অর্থ বলে দিব, একবার পড়বো এবং অর্থ বলবো। দেখো, সওয়াল, নামাজ মে জো জো কুছ পড়া যাতা হে, নামাজে যা যা কিছু পড়া হয়, উন সবকে নাম আর ইবারতে ক্যা ক্যা হে, তা সবগুলোর নাম এবং বাক্য কি কি। জবাব, নামাজ শুরু করনে সে আখির তক, নামাজ শুরু করার পর থেকে নিয়ে শেষ পর্যন্ত जो पढ़ा जाता है যা পড়া হয়, উসকে নাম আর আলফাজ ইয়ে হে, তার নাম এবং শব্দ হলো এই। এক, তাকবীর, তাকবীরের শব্দ হলো আল্লাহু আকবার, অর্থ আল্লাহ সবসে বড়া হ্যায়, আল্লাহ সব থেকে বড়। 2 নম্বর পড়তে হয় সানা, সুবহানাকাল, সানার শব্দ কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, অর্থ আয় আল্লাহ হাম তেরি পাকিজগি কা ইকরার করতে হে, হে আল্লাহ আমরা আপনার, তেরি মানে আপনার, পাকিজগি কা পবিত্রতার, ইকরার করতে হে স্বীকার করছি, और তেরি তারিফ বয়ান করতে হে এবং তোমার প্রশংসা বয়ান করছি, অ বিহামদিকার অর্থ, और তেরা নাম বহুত বরতর হে, বরকত ওয়ালা হে, এবং আপনার নাম অনেক বরকতময়, ও তাবারাকা ইসমুকা এটার অর্থ, ও তাআলা জাদ্দুকা और তেরি বুজুর্গি বহুত বরতর হে, এবং আপনার মর্যাদা সুউচ্চ, और তেরি সওয়া কোই মুস্তাহিক ইবাদত নেই, এবং তুমি ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই। 3 নম্বর পড়তে হয় তাআউজ। তাআউজের শব্দ কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থ হলো মে আল্লাহ কে পানা লেতা হো, আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি, শয়তানে মারদুদ সে, বিতাড়িত শয়তান থেকে। 4 নম্বর তাসমিয়া পড়তে হয়। তাসমিয়া শব্দ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তরজমা অনুবাদ, আল্লাহ কে নাম সে শুরু করতা হো, আল্লাহর নামে শুরু করছি, जो বড়া মেহেরবান নেহায়াত রহমওয়ালা হে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, সামনের ক্লাসে আশা করি তোমরা মোতালা করে বসবে। মোতালা করে বসলে তুমি সহজে সবক বুঝতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।